मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक में मिलकर गुले गुलजार होता है। মুখস্থ করবা। কবি বলতেছে, মিটা দো আপনে হাস্তি কো, নিজেকে মিটায়া দাও, নিজের অস্তিত্বকে, নিজের সত্তাকে মিটায়া দাও। আগার কুছ মর্তবা চাহো, যদি সামান্য কিছু মর্যাদা চাও, সামান্য মর্যাদাও যদি চাও, তাহলে নিজের অস্তিত্বকে মিটায়া দাও। ভবিষ্যতে তুমি যদি কিছু হইতে চাও, নিজের সম্মান চাও, মর্যাদা চাও, নিজের পজিশন চাও, তাহলে নিজের অস্তিত্বকে মিটাইতে হবে, নিজের ভিতরের তাকাব্বুর দূর করতে হবে, অহংকার দূর করতে হবে যে আমি অনেক কিছু, আমি অনেক কিছু বুঝি, আমি বড় ছাত্র, আমি মেধাবী ছাত্র, আমি বড় লোকের পোলা, আমি অমুক নেতার পোলা, এই কথা শুনেনি, আমি এলাকার ছেলে, এই সব কিছু মন থেকে বের করে নিজেকে মিটাইতে পারলে তুমি কিছু মর্যাদা লাভ করতে পারবা। আর যদি নিজেকে মিটাইতে না পারো উস্তাদের সামনে, হ্যাঁ, যে আমি এই, আমি সেই, আমি অমুক, আমি তমুক, আমি বড় ছাত্র, আমি ব্রেইনি ছাত্র, আমি ভালো ছাত্র, আমি এলাকার ছাত্র, আমি বড় লোকের পোলা, হ্যাঁ, আমি মোহতামিম সাহেবের পোলা, আমি অমুক, আমি তমুক, মিটাইতে যদি না পারো, তাহলে কখনো তুমি মর্যাদা লাভ করতে পারবা না। এরপরে কবি বলতেছেন, কেদানা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হ্যায়। উর্দু বুঝাও বকো। কবি বলতেছেন যে দেখো, দানা, দানা বুঝো না, বিচি, বীজ, বীজ বুঝো? যে তুমি কি খাইলা, জাম খাইলা, জামের একটা বিচি আছে না, ফুলের একটা বীজ আছে না? বলতেছে যে এই সামান্য ছোট্ট একটা বীজ, দানা, এটা মাটির সাথে মিশে ফুল বাগানে পরিণত হয়।
একটা ছোট্ট ক্ষুদ্র বীজ এটা মাটির নিচে দিছে, মাটির নিচে নিজেকে দাফন করে দিছে, নিজের অস্তিত্বকে সে দাফন করছে। এর দ্বারা কি হয়েছে? বড় ফুল বাগান হয়ে গেছে। যদি ওইটা মাটির নিচে ঢুকতে না চাইতো যে না আমি মাটির নিচে যাব না, তাহলে ওই বীজ থেকে কখনো ফুল হইতো, ফুল বাগান হইতো, ফুল গাছ হইতো? হইতো না।